ক্যাপ্টেন লিটন কুমার দাস সামনে থেকেই নেতৃত্ব দিয়ে এশিয়া কাপের মঞ্চে বাংলাদেশকে উপহার দিল সাত উইকেটের বিশাল এক জয়। ব্যাটে বলে দারুণ পারফর্ম করল বাংলাদেশ এশিয়া কাপের মঞ্চে নিজেদের প্রথম ম্যাচে এবং আসরের তৃতীয় ম্যাচে। টসে জিতে আগে বোলিং করার সিদ্ধান্ত নেয় বাংলাদেশ এবং ব্যাটিংয়ে পাঠায় হংকংকে এবং নির্ধারিত বিশ ওভারে সাত উইকেট হারিয়ে একশো তেতাল্লিশ রান সংগ্রহ করে হংকং, যেখানে হংকংয়ের হয়ে সর্বোচ্চ বিয়াল্লিশ রান করেন নিজাকাত খান ও তিরিশ রান করেন জিশান আলী, আঠাশ রান করেন ইয়াসিম মুর্তাজা। বল হাতে বাংলাদেশের হয়ে দারুণ বোলিং করে সর্বোচ্চ দুই উইকেট করে শিকার করেন Taskin Ahmed, তানজিম হাসান সাকিব ও Rishad Hossain. একশো চুয়াল্লিশ রানের লক্ষ্য তাড়া করতে নেমে সতেরো ওভার চার বলে তিন উইকেট হারিয়ে জয়ের লক্ষ্য পৌঁছে যায় বাংলাদেশ এবং পায় সাত উইকেটের বিশাল এক জয়, যেখানে বাংলাদেশের হয়ে সর্বোচ্চ উনচল্লিশ বলে উনষাট রান করেন লিটন কুমার দাস ও ছত্রিশ বলে পঁয়ত্রিশ রান করে অপরাজিত থেকে দলকে জিতিয়ে মাঠ ছাড়েন Tawhid hridoy. বাংলাদেশের বিপক্ষে বল হাতে দারুণ বোলিং করে একাই দুই উইকেট শিকার করে নেন আতিক ইকবাল হংকংয়ের হয়ে।